নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা যাব মা কালী মন্দিরে। তাই আমরা রুটি খেয়ে যাব লবণ ছাড়া। তো লবণ ছাড়া রুটি খেয়ে গেলে শঙ্খ জল নেওয়া যায়, তাই আমরা লবণ ছাড়া খেয়ে নিচ্ছি। আর লবণ ছাড়া বেশি ভালো লাগে না, একটা দুটো খেলেই হয়। আর দেখুন অনেক সুন্দর হচ্ছে রুটি। তো রুটিগুলো আমি বানাচ্ছি এইভাবে সুন্দর করে সম্পূর্ণ রুটি আমি বানিয়ে নেব এইভাবে। আর এদিকে আমি কয়েক চার পাঁচটা রুটি বানিয়ে ছেলেকে আর ওদের বাবা ওর বাবাকে দিয়ে দিচ্ছি, আর বড় ছেলেকে একটু মধু দিচ্ছি সঙ্গে করে। তো এবারে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর এদিকে আমি দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগছে তাই তুলে ধরছি। তো বন্ধুরা কে কে এইগুলো দেখতে ভালোবাসো গ্রামের পরিবেশটা, তো যাচ্ছি আর দেখতে পাচ্ছি অনেক সুন্দর পরিবেশ, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি এগুলো দেখাচ্ছি। একটু সবুজ গাছ গাছা এই তো অনেক ভালো লাগে, তাই দেখুন অনেক সুন্দর। আর এদিকে ফাঁকা রাস্তা একদম, তাই আমরা এদিকে রাস্তা দিয়ে যাচ্ছি। এদিকে গাড়ি একটু কম থাকে। আর প্রায় তখন বাজে দশ এগারোটা বাজে। তো এগারোটার সময় আমরা বের হয়ে গিয়েছি অনেক দূর শনবিল, শনবিল কালীবাড়ি। তাই আমরা এগারোটার সময় বের হয়ে গিয়েছি। তো এদিকের পরিবেশটাও আমি একটু তুলে ধরছি। যে এটা হচ্ছে গ্রামের গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এটাকে বলে হয়তো বসন্তপুর। তো বন্ধুরা বাবাইও গাড়ি চালাচ্ছে, আর ও কিন্তু কিছু হ্যাঁ দেখা মাত্রই ও হর্ন দিয়ে দিচ্ছে টেপ টেপ করে। তো আমি আওয়াজটা তুলে ধরছি না। তো কে কে এই জায়গাটা চিনেন অবশ্যই জানাবেন। আর দেখুন তখন কিন্তু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হয়েছিল আর তখন বৃষ্টিটা থেমে গিয়েছে, হ্যাঁ গিয়েছিল প্রায় এগারোটার সময়। আর দেখুন চুলগুলো আমি বাঁধতে পারিনি, স্নান করে গিয়েছি, চুলগুলো ভিজা ছিল, তো এইভাবেই চলে গিয়েছি কোনো রকম বেঁধে। আর বাইকে যাওয়ার পর কিন্তু চুলগুলো একদম এলোমেলো হয়ে যায়, আর কি বলবো একদম এলোমেলো হয়ে যায়। তো কি করেছি, সঙ্গে চিরুনি নিয়ে নিয়েছি, এখানে গিয়ে মাথাটা একটু সুন্দর করে নেব, আঁচড়ে নেব, ঠিকঠাক করে নেব। আর এইভাবে কিন্তু আমি কখনো যাইনি চুল বেঁধে না বেঁধে, কারণ আমি চুল সবসময় বেঁধেই যেতে ভালোবাসি। একদম চুল যাই হোক না হোক চুলটা কিন্তু আমার বাঁধতে হবে ভালো করে। আর তখন কিন্তু সময়টা হয়ে গিয়েছিল, আর চুলও ভিজে হ্যাঁ ভিজা ছিল। তো কী করব, চুলটাকে আর শুকাইনি। তো আপনাদেরকে দেখাচ্ছি এদিকের পরিবেশটা। দেখুন এই জায়গাটা কে কে চেনেন অবশ্যই জানাবেন। যারা যারা ভিডিও দেখছেন প্লিজ অবশ্যই চিনলে কমেন্ট করবেন। দেখুন এদিকে পরিবেশটা আরও সুন্দর, গিয়ে আমি করে নিলাম। অনেক ভালো লাগে কিন্তু আকাশটা অনেক সুন্দর। আর মেঘ মেঘ আসছে, মেঘ আসবে, বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে গিয়েছিল আগে, তাই মেঘ কিন্তু আকাশে আকাশে দেখা যাচ্ছে, বৃষ্টি হয়নি। দেখুন আর জলও পড়ে গিয়েছে, এখন সব দিকে জল অল্প অল্প রয়েছে। সুন্দর লাগছে পরিবেশ, তাই আমি একটু আপনাদেরকে শেয়ার করছি। আপনারা কি ভালোবাসেন গ্রামের এইগুলো পরিবেশ? আর জায়গাটার নাম আমি বলতে পারছি না, ডলু ডলু পাওয়ার আগে জায়গাটার নামটা যেন কি বলে আমি চিনতে পারছি না, অবশ্যই বলবেন। আর বাইকে কিন্তু ক্যামেরা করাটা অনেক রিস্ক হয়ে যায়, তারপরও আমি কিন্তু করি নেই ক্যামেরা, কারণ ওনাকে বলি যে আমি একটু ক্যামেরা করবো, বলবে তুমি তোমার করো আর তুমি তোমার রিস্কে থেকো, যত কোনো দুর্ঘটনা না হয়। আর দুই ছেলেকেও নিয়ে হ্যাঁ নিয়ে যাচ্ছি, একটু রিস্কে চালাতে হয় বাইক। আর ও কিন্তু একটু স্পিডে দেয়, তারপরে কিন্তু আমি ক্যামেরা করি। কী করব, ক্যামেরা না করলে তো আর ভিডিও বানাতে পারবো না। আর সবসময় বেরো হতে পারি না ঘর থেকে, মাঝে মধ্যেই আমরা বের হই, কাজের ছাপ থাকে দোকানে সব সময়। তো দেখুন এই জায়গাটা অনেক সুন্দর, কী আর বলবো, এই জায়গাটা কিন্তু রাস্তাটা সুন্দর আর গাড়ি ঘোড়া একদম কম। তো জায়গাটা হয়েছে ডডু, তো ডডুটা আমি চিনি, তাই আপনাদেরকে আমি নামটা বলে দিচ্ছি। তো এই জায়গাটা অনেক জায়গা, এই জায়গাটা আমি চিনি, এইদিকে সম্পূর্ণ জায়গা আমি চিনি, কিন্তু কোনটা কোনটা জায়গা আমি খেয়াল নেই, তাই আমি বলতে পারছি না জায়গার নাম সবাইকে। তো দেখুন এবার আমরা এসে গিয়েছি খাড়ি বাড়ি। তো দেখুন এদিকে অনেক সুন্দর লাগছে দেখতে। আমরা আসি আর পুজো শুরু হয়ে যাচ্ছে গিয়েছে।
হ্যালো বলো, হ্যালো বলো।
বাবা হ্যালো বলে দিয়েছে।
হুম আর মানুষ ছিল ছিল কমও ছিল না, অনেক ছিল। তো পুজো শেষ, প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ দিচ্ছে। তো আমার বরমশাই প্রসাদ নিচ্ছে। আর এখানকার প্রসাদ কিন্তু অনেক মজা হয়, অনেক মজা হয়, কী বলবো, যেমন জাগ্রত তেমনই প্রসাদগুলো অনেক মজা।
হরি বল হরি বল।
আর দেখুন এদিকে লুট দিচ্ছে, লুট দেওয়া হচ্ছে হরিবল বলে। দেখুন আমি একটা পেয়েছি। আর এদিকে দেখুন দেখুন ছাগলগুলো কিন্তু খেতে আসছে লুট। আর উনি ছিলেন প্রথম প্রথম কী বলবো বাবাজি, ওই যে এখানে ফটো রয়েছে। উনি উনি ভীষণ জাগ্রত ছিলেন, উনি উনি সম্পূর্ণ বলতে পারতো কী হবে না হবে। অনেক মিস করি, উনি অনেক জাগ্রত, কী বলবো। আর দেখুন এখানকার গেটটা তো আমি দেখাতে পারিনি প্রথম দিকে আসা আসার সময়, কারণ হচ্ছে বৃষ্টি বৃষ্টি আসার সম্ভাবনা ছিল, তাড়াতাড়ি করে আসতে হয়েছে। আর এদিকে পুজো শুরু হয়ে গিয়েছে, তো কী বলবো, তো তাড়াতাড়ি করে এসে গেছি। আর দেখুন এদিকে এটা হচ্ছে শনবিল, শনবিলের জল এখন কমতে কমতে শুরু কম কমছে। দেখুন এদিকে মাছ হয়তো কেটে রেখেছে। এইদিকে নৌকাগুলো অনেক মজাদার হয় শনবিলটা। আর এদিকে দেখুন আমরা আবার যাচ্ছি বাড়িতে, তো ভাবছি কিছু খেয়ে নেই, তো মিষ্টি খেয়ে নিচ্ছি, সিঙ্গারা মিষ্টি রসগোল্লা।
এই এই দুষ্টু দুষ্টু, হ্যালো বলো। আমরা মিষ্টি খাচ্ছি। হ্যাঁ
আর এদিকে
হুম মিষ্টি খাচ্ছি।
ওই দেখ আমার গোলার পানি দেখ আমাদের।
দেখো খাওয়া শুরু করছে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে নমস্কার।